যাদের শখের ব্যাডমিন্টন র্যাকেটটি ভেঙে গেছে তাদের জন্য নিয়ে আসলাম এক নতুন সুখবর। এখন থেকে আপনার পছন্দের ব্যাটটা কিন্তু আপনি আগের মতোই সঠিকভাবে ফিরিয়ে আনতে পারবেন এবং এই কাজটি করে দেবে কিন্তু আপনাকে মল্লিক স্পোর্টস। ব্যাটটা কিন্তু আমরা ইতিমধ্যে ঠিক করে নিয়ে আসছি, কিন্তু এই ব্যাটটা আগে একটা ভিডিও করছিলাম, অনেকেই বলছে ভাই আসলে কি ভাঙা ছিল, তাদের জন্য কিন্তু আমরা এই টেপ লাগিয়ে রাখছিলাম, সেটা একটু খুলে দেখানোর চেষ্টা করবো আসলেই ব্যাটটা ভাঙা ছিল কিনা। আপনারা দেখতে পাচ্ছেন ভাঙার দাগ কিন্তু স্পষ্ট, যদিও আমাদের ক্যামেরা একটু ঘোলা লাগতেছিল, নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ভাঙা। এই ব্যাটটাই কিন্তু ভিএসের ব্যাট, খুব ভালো ব্যাট। এটা আগে যে টেনশন নিত সেই টেনশনটা কিন্তু এখনও নিবে, আপনারা স্পষ্টই দেখতে পাচ্ছেন ব্যাটটা কিন্তু এইখানেই ড্যামেজ হয়েছিল, আমরা এটা ঠিক করে নিয়েছি, এটা কিন্তু আর ভাঙবে না। এই ব্যাটটি আগে যে টেনশন নিত সেম টেনশনটা এখন নিবে। কাস্টমার তার একটু পছন্দের স্টিন দিয়ে কিন্তু বেঁধে নিচ্ছে, ব্যাটটা বোনাই চলছে। এই ব্যাটটি আপনার ব্যাটটি যদি ভেঙে থেকে যেয়ে থাকে অবশ্যই কিন্তু আপনি আমাদের থেকে সারিয়ে নিতে পারবেন। আমরা সমস্ত বাংলাদেশেই মাল নতুন এবং আপনার ভাঙা ব্যাট মানে স্পোর্টসের যে কোনো পণ্য কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার ব্যাটটি যদি আমাদের কাছে পাঠাতে পারেন অবশ্যই আমরাও কিন্তু আপনাকে ঠিক করে আপনার হাতে পৌঁছে দিতে পারবো। আপনাদের দেখাতে চাই আসলে আসলেই ভাঙা ব্যাটটা আগের মতো হয় কিনা। শত পার্সেন্ট আগের মতো না হলেও উনিশ কুড়ি মানে পার্সেন্টেজে অষ্টানব্বই পার্সেন্ট কিন্তু আপনার ঠিক করা সম্ভব এবং এটা পারবে মল্লিক স্পোর্টস থেকেই। আপনার ব্যাটটি যদি ঠিক করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমরা কিন্তু ঠিক করে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। এছাড়া স্পোর্টসের যে কোনো পণ্য কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজ মল্লিক স্পোর্টস, এছাড়াও গুগলে যদি আমাদের ইউটিউবে আমাদের সম্পর্কে মল্লিক স্পোর্টস লিখে সার্চ দিলে কিন্তু দেখতে পারবেন আমাদের দোকানটা কোথায় এবং কী ধরনের প্রোডাক্ট বিক্রি করি। যাই হোক, ব্যাটটি কিন্তু ইতিমধ্যেই বোনা শেষ। এটা এবার আমরা এটা টানবো, দেখা যাবে আসলে কত টেনশন নিতে পারে। আমরা চেষ্টা করবো এটাকে চব্বিশ ছাব্বিশ টেনশন দেওয়ার। বোনাই কিন্তু শেষ, এবার মেশিনে নেওয়ার পালা। দেখেন এই ব্যাটটি কিন্তু ঠিক আগের মতোই টেনশন নেবে। আমি আবারও বলছি, যাদের ভাঙা ব্যাট আছে, আমাদের আগের ভিডিওটা কিন্তু টিকটকে অনেক চলছিল, অনেক ভাইরালের মতোই আর কি। ব্যাটটা অনেকেই বলছিল ভাই আপনাকে শুধু আর কোনো কাজ করেন না, তাদের জন্য কিন্তু আমরা আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটের কিন্তু প্রথম গিরে চলতেছে। গিরেটা অনেক সুন্দর করেই দিতে হয়, কারণ ব্যাডমিন্টনের যে যত ভালো গিট্টু দেয় সে কিন্তু তত ভালো র্যাকেট বাঁধতে পারে। আপনাদের বাসায়ও যদি আপনার শখের পছন্দের ব্যাটটি যদি ভেঙে যেয়ে থাকে অবশ্যই কিন্তু আমাদের কাছে পাঠাতে পারেন। আমাদের ঠিকানায় আমরা ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করে কিন্তু জেনে নিতে পারেন।
আমাদের অত্যন্ত দক্ষ কারিগর দ্বারা কিন্তু লেদের মাধ্যমে আমরা কিন্তু ব্যাটটি ঠিক করিয়ে থাকি। এছাড়া স্পোর্টসের সকল পণ্যই কিন্তু আমাদের মল্লিক স্পোর্টস থেকে আপনি নিতে পারবেন। ব্যাটটা বাঁধা চলছে কিন্তু। স্পোর্টসের যে কোনো আইটেম এবং ব্যাডমিন্টন অধিকাংশ ব্র্যান্ডের র্যাকেটই কিন্তু আমরা সেল দিয়ে থাকি এবং সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়েই কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। আপনারা আমাদের বাধাই কিন্তু শেষ এবার গিট্টু দেওয়ার পালা। প্রথম গিট্টু এবং শেষের গিট্টু এই দুটো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যারা যে যত ভালো গিট্টু দিতে পারে সে অবশ্যই ভালো ব্যাট বানতে পারে। ব্যাটটা খুলে ফেললাম, এবার দেখবেন সাউন্ড কোয়ালিটি কেমন হয়। ঠিক আছে।